कुछ दिन तो रोना धोना बम्पर किया, फिर डिलीट उसका नंबर किया। आंसू जो सूखे सीधे पार्लर गई, पार्लर में जाके शैम्पू जम कर किया। कॉलेज की सहेलियों से कैचअप कर लिया, जिनसे मिल ना पाई उसको व्हाट्सअप कर दिया। मेरा सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया। सुबह सवेरे उठ के मैंने ये सब कर लिया। दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया। अरे दिल पे पत्थर रख के मुंह पे मेकअप कर लिया। मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया। सुबह सवेरे उठ के मैंने ये सब कर लिया। मेरे सैया जी से आज मैंने ब्रेकअप कर लिया। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা যার জন্য করলাম, সে সব কিছুই করতে পারবে, মুখে মেকআপ, চড়া মেকআপ, দিল পে পাথর রাখে করতে পারবে, কিন্তু এই যে লাইনটা আছে, आंसू जो सूखे सीधे पार्लर गई, पार्लर में जाके शैम्पू जम कर किया, এইটা বলতে পারবে না। পরচুলা বুড়ি, মিথ্যে ঝুড়ি। কি রে, এটা তো বলতে পারবি না, বলছি এটা তো করতে পারবি না। পার্লারে গিয়ে কি পরচুলাগুলো ধুয়ে আসবি? কি রে? তো যাই হোক, আজকে ওর যে ভিডিও দুটো, ব্লগ ভিডিওটাও দেখেছি, আর যেটা কন্ট্রোভার্সি চ্যানেলে ওর সো কল্ড আত্মসমালোচনা, যেটা নতুন সংজ্ঞা এসছে, সেটাও দেখেছি। আত্মসমালোচনা করলে তোকে বলার উচিত ছিল যেগুলো, সেগুলো আমি তোকে বলছি, শোন। এই যে যখন মানুষের শরীর খারাপ থাকে তখন মানুষের কিছুই ভালো লাগে না, তাই তো? তো এই যে শরীর খারাপের মানে ওষুধ হিসাবে মানুষ সাজে গোজে, মানুষ বলেছে যখন, তাদেরকে তুই পুরো একদম যেরকম রাস্তার কুকুররা খেতে পায় না যখন একটা কিছু ছুড়ে দেয়, যেরকম করে টানা হিচড়া করে ছিঁড়ে খায়, তুই তাদেরকে সেরকমভাবেই ছিঁড়ে খেয়েছিস। যারাই বলেছে যে একটু মন খারাপ হলে সাজলে গুজলে মনটা ভালো হয়ে যায়, রিলস করলে মন ভালো হয়ে যায়, তাদেরকে যখন তুই সমালোচনা করার তখন কিন্তু তুই এরকম জঘন্যভাবেই বলেছিস। তারপর আরেকজন কে বলতো, মন্দিরা। মন্দিরা বলেছে ওর যখন শরীর খারাপ হয়, যখন পেট খারাপ হয়, তখন ও বেশি করে লাল লাল খাসির ঝোল খায়। ওই খাসির ঝোল খেলে ওর বিষে বিষক্ষয় হয়, তাই না? তাহলে এই যে তুই বললি যে তোর তখন তুই কি বলেছিলিস আর কি, আত্মসমালোচনা যদি করার হতো অন্যরকম হতো, কিন্তু তখন এইটা শুনে তুই কি বলেছিলি যে কোন মানুষটার ভাই শরীর খারাপ হলে তার লাল লাল খাসির ঝোল খেতে ইচ্ছা করে? কোনো মানুষের না শরীর যখন খারাপ হয় মানুষের কিচ্ছু ইচ্ছা করে না, মানে তখন জাস্ট আমি আর আমার বিছানা, ব্যাস, मैं और मेरी বিছানা और कोई নেই। এরকমই তো তুই মানুষকে বুঝিয়ে গেছিলি যে এরা কত মানুষকে ঠকায়, কত মিথ্যে কথা বলে, তাই না? তাহলে তোর এখন আত্মসমালোচনা, তো তাহলে তোর যদি এখন আত্মসমালোচনা করার হতো তাহলে তো তুই এটাই বলতিস যে আচ্ছা আমি যে এখন বলছি যে আমি গেছিলাম ওই পানশালায় গেছিলাম, গিয়ে বম ডিগি ডিগি বম গানে একটু আমার বামটা নাচিয়ে এসেছি, এটা আমি কি করে বলি? কারণ আমার তো যেটা প্রবলেম বলছি পেট খারাপ, সেটার সাথে সম্পর্কই আমার বমের, মানে বাম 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 পাট পেছন, পোয়া, তাই না? তো সেই পোয়া, আমি যে পোয়া নাচালাম এই গানে বম ডিগি ডিগি বম বমে, সেটা আমি বলছি মানুষ সেটা খাবে, হ্যাঁ? যে তাহলে যদি সত্যিই সেটা হয় তাহলে তোর এটা 2020-র ঘটনা, আর মন্দিরের ঘটনাটা কদিন আগে হয়েছে, তাহলে তুই তোর ওই 2020-তে কিন্তু এত শরীর খারাপ নিয়ে মুখে একটা চানাচুর ছাড়াই তুই বম ডিগিতে বম নাচিয়ে এসছিস, তাহলে তোর তো নিজের আত্মসমালোচনা করে মন্দিরের ক্ষেত্রে বলা উচিত ছিল যে না, এরকম একটা বছর 2020-তে অক্টোবর মাসে দশমী পড়েছিল, সেই দিন আমার প্রবল প্রচণ্ড প্রচণ্ড পেট খারাপ, যেই পেট খারাপে মানুষ কি করে সারাক্ষণ ঘরের এক কোণে পড়ে থাকে, কখন বাথরুমে ছুটতে হয়, একবার দুবার মানে পাতলা পটি হলে চোখ মুখ ভেতরে ঢুকে যায়, সেইখানে আমি সেটাকে উপেক্ষা করে ওই রকম চড়া মেকআপ, যেটাতে মানে দূর থেকে সেই তোকে মাচা ডান্সার বলেছিলাম, দেখেছিলি? তোর কেন যে এত কষ্ট হয়েছিল আমি বুঝতে পারি। তো সেই মাচা ডান্সারদের মতো পুরো মানে দূর থেকে চটক যাতে লাগে দেখে ওরকম সাজগোজ করে আমি যখন পানশালায় গিয়ে মুখে একটা চানাচুর না নিয়েও বম ডিগিতে বম নাচাতে পেরেছি, তাহলে হয়তো মন্দিরাও শরীর যখন খারাপ হয় তাহলে বাড়িতে বসে লাল লাল খাসির মাংস তো খেতেই পারে, এইটুকু তো করতেই পারে, তাই না? তখন তুই নিজের আত্মসমালোচনা করে এরকমভাবে বলেছিস, তখন তুই দর্শকদের বলেছিস যে এটা কী ধরনের কথা, শরীর খারাপ হলে মানুষের কিচ্ছু ইচ্ছা করে না, তাহলে তোর ক্ষেত্রে কি করে সব কিছু পাল্টে যায়, তাই না? আজকে এই যে তুই দিব্যির কথা বলছিস যে আমি দিব্যি দিয়ে বলছি আমার বরের দিব্যি, আমার এই আমার কি যেন বলে পোষ্যর দিব্যি, সব দিব্যি দিয়ে আমি বলছি, তাও তোমরা আমার কথা বিশ্বাস করছো না। এরকম অনেক মানুষ অনেক দিব্যি দিয়ে অনেক কথা বলেছে, তুই কি সেগুলো বিশ্বাস করেছিলি? যখন এই প্রথম প্রথম যখন এই নোংরা নোংরা কথা আমার সম্পর্কে হচ্ছিল, আমিও কিন্তু দিব্যি দিয়ে আমার ছেলের দিব্যি দিয়ে বলেছিলাম যে এরা আমার সম্পর্কে নোংরা কুৎসা রটাচ্ছে, তখন সেটা বিশ্বাস করেছিলি? আমার দর্শকরা প্রচণ্ড খেপে গেছিল আমার ওপর যে আর যাই হবে তুমি কখনো তোমার ছেলে মেয়ের দিব্যি দেবে না। আমি সেই জন্য দেওয়া বন্ধ করে দিয়েছি, কিন্তু দিয়েছিলাম তো। তাহলে দিব্যি জিনিসটাকে তুই যখন এত সিরিয়াসলি নিস তাহলে তোর বোঝা উচিত যে অবশ্যই সেই দিব্যি মানুষ যখন খাচ্ছে তার মানে সে ধরনের কোনো কাজ করেনি, কিন্তু তুই কি করেছিলি? তো যাই হোক, তুই আজকে অনেক কিছু কথা বলি, অনেক যুক্তি দিয়ে বললি যে পানশালায় যাওয়া মানেই মানুষ মদ্যপান করা নয়, সোনাগাছির রাস্তা দিয়ে যাওয়া মানেই সোনাগাছিতে একজনের সাথে গিয়ে পয়সা দিয়ে ইন্টুকুলু কুড়ু করার কথা নয়। এই সমস্ত কিছু করার পরে শেষে তুই আমাকে কি বললি যে ইপু দিদি, তুমি যে যে ডক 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 করে গটগট করে খাও, কি করে খাও? তুই দেখেছিস আমাকে কোনোদিনও ডক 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 করে গটগট করে খেতে? ফেসবুক থেকে একজন একটা ছবি এনেছিল, সেখানে অনেকগুলো মদের বোতল সাজানো ছিল, ঠিক আছে? সেই ছবিটা দেখে যদি প্রমাণ হয় যে আমি গটগট গটগট করে খেয়েছি, তাহলে তুইও ওখানে গটগট করে খেয়েছিস, হেলেছিস, দুলেছিস, যা যা লোকে তোর সম্পর্কে বলছে সব সত্যি। এটা তোর যুক্তি অনুযায়ী সেটা হয়, তোর যুক্তি অনুযায়ী। শুধু ওই বোতল দেখলেই যদি তোর কি মানে পানশালায় যাওয়ায় যদি কোনো মানুষের না খাওয়া হয়, তাহলে একটা বোতল সাজানো দেখলেই কি করে আমার বোঝা যায় যে আমি খেয়েছি? এই যে যখন তোর কিমা দিদি, তোর জাস্ট দিদি, তোর জাস্ট দিদি যখন আমার বাড়িতে এসেছিল, দেখেছিল আমাকে খেতে? কি দেখেছিল? বোতল দেখেছিল। কোন বোতল দেখেছিল বলতো? বাথরুমে গেছিল, ওই বাথরুমে মনে হয় এই যে ইয়ে আছে, কি যেন বলে, ওই মানি প্ল্যান্ট গাছ আছে বোতলগুলোতে, তার মানেই ওই বোতলগুলোতে আমি খেয়েছি। আমাকে দেখা গেছে কোথাও সোশ্যালি আমায় দেখা গেছে? আমার তো ফেসবুক পুরো ওপেন রয়েছে, যা তো পুরো খুঁজে দেখে নিয়ে আয় তো যে কোথায় দেখা যাচ্ছে আমি এরকম করে ধরে ধরে খাচ্ছি। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তার মানে কি আমি ওখানে আরো সবাই মানে বোতল আছে বলেই আমি খাচ্ছি? তাহলে যদি তাই হয়, তাহলে তুই যে লোকটাকে বলছিস যে বেরোচ্ছে সোনাগাছি থেকে, সেও ওই করেই বেরোচ্ছে, আর তুইও ওখানে যেটা তোর সম্পর্কে বলা হচ্ছে সেটা করেই বেরোচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের সবাইকে এই রাজনন্দিনী হোটেল সম্পর্কে আরও একটা তথ্য দেব। আপনারা কি জানেন যে এখানে রুম সার্ভিসও হয়? মানে এখানে রুমও পাওয়া যায়। এখানে এটা restaurant cum bar cum pub, মানে ওই ডিস্কোথেক যেটাকে বলে পাব, ব্যাঙ্কোয়েট হল আছে সেখানে। আর ওখানে রুম সার্ভিসও পাওয়া যায়, মানে ওখানে রুমও পাওয়া যায়, মানে কেউ চাইলে ওখানে রুম বুক করে তারা থাকতে পারে। এবার সেটা ঘন্টায় হিসাবে পাওয়া যায়, যেরকম মনে আছে ওই জাভি মেটে বলেছিল না, মানে বেশিক্ষণের ঘন্টার জন্য চাই না, লোকটা হাঁ করে তাকিয়েছিল, মানে কয়েক ঘন্টা হলেই হবে। মানে ঘন্টা হিসেবেও রুম পাওয়া যায়। তো যাই হোক, এই ঘন্টা হিসাবে রুম কিন্তু সত্যি কথা বলতে বড় বড় হসপিটালের পাশেও পাওয়া যায়। অনেকেই আছে যারা বাইরের দিকে দেখতে আসেন, তাদেরও ওখানকার কাছাকাছি এরিয়ার লোকেরাই তাদের রুমগুলোকে একটা দুটো রুম রাখে, তারা ঘন্টা হিসেবে ভাড়া দেয়। সব কিন্তু খারাপ নয়। তো তেমনি বলছি যে এখানে কিন্তু যে এটা এখানে কেউ পেশেন্ট দেখতে আসে না, এখানে যারা এখানে মজা মস্তি করতে আসে তাদের জন্য রুমও এভেলেবেল আছে। মানে মস্তি করতে করতে তোমার যদি চরম মস্তিতে মানে উপনীত হয়ে যদি তুমি একদম মস্তির শিখরে পৌঁছে যেতে চাও, আলটিমেট মস্তি, হ্যাঁ আলটিমেট মস্তি যদি চাও, তাহলে তুমি কিন্তু রুম সার্ভিসও নিতে পারো। পরিষ্কার ওদের ফেসবুক পেজে লেখাই রয়েছে। তো বুঝতে পারছেন জায়গাটা কিরকম। তো এখানে যারা আসছে, মজা মস্তি করছে, আলাপ আলোচনা করছে, তার সাথে করছে, তারপরেও একে অপরের হাত ধরে রুমেও চলে যেতে পারে। কিরে, ভুল বলছি? আছে না ওখানে লেখা আছে সমস্ত কিছু। তো তার মানে আমি এটা বলছি না যে তুই ওটা করেছিস। তো যেমন কি না তুই আমাকে বললি, তুই ভালো করে ভিডিও এখনো আমার দেখছিস না, যে বললি চোখ ফোলা শুধুমাত্র মদ খাওয়ার জন্য হয় না। তুই ভালো করে আমার কথাটা শুনিসনি, যদি শুনতিস তাহলে বুঝতিস। আমি বলেছি যে এই হঠাৎ করে চোখ ফোলাটা সাধারণত মানুষের কিন্তু এই অ্যালকোহলের জন্য হয়। তাছাড়াও আরেকটা কারণ বলেছি, সেটা কি বলতো? অ্যানিমিয়া। তুই তো তাও বলতে পারলি না, আমি তো বলে দিলাম যে অ্যানিমিয়ার জন্য মানুষের চোখের তলা ফোলে, কিন্তু সেটা এরকম গ্র্যাজুয়ালি ফুলবে, কারণ অ্যানিমিয়া অনেক দিন ধরে সে হয়ে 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 আর কি সে ফুলবে। ধরো 3-4 মাস ধরে তার এমন অ্যাকিউট অ্যানিমিয়া হয়েছে বা আরও বেশি, তার চোখ ফোলা থাকবে, স্বাভাবিক কথা। তো তোর অ্যানিমিয়া আছে শুনেছি, কিন্তু তোকে তো এতদিন ধরে দেখছি, যদি ফুলতো তাহলে তো এতদিনেই ফুলে যেত। হঠাৎ করে এই 6-8 মাসে তোর চোখ ফুলছে, তার কারণ কি সেটা তো তুই মানে নিজেই বুঝিয়ে দিচ্ছিস। আর এই যে তুই আমার গতরের কথা বলছিস না যে আমার তো চোখ ফোলে না, কারণ হচ্ছে কি আমার গালটাই এত ফোলা ফোলা। তো আমি যার যার উপমা দিলাম তার মধ্যে আমির খান আছে, আমির খানেরও গালগুলো এরকম ফোলা ফোলা, সে চেহারা যেরকমই হোক গালগুলো ফোলা ফোলা। গাল ফুললে যে চোখের তলায় পাফিনেস আসবে না এরকম তো বাপের জন্য শুনিনি। আর এই যে আমার যে চেহারাটা নিয়ে তুই বলছিস, আমি সেটা নিয়েই কিন্তু এসেছি। কোথায় বলতো? ওয়াইটিতে। আমি ওয়াইটিতে এসে গতর ফোলাইনি, আমি আমার ফোলা গতর নিয়েই এসেছি ওয়াইটিতে, বুঝতে পেরেছিস? তো শোন না, তুই যে যে গট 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 করে আমার খাওয়ার কথা বললি, নানান ধরনের কথা বললি, দিব্যি ফিব্বি খাওয়ার কথা বললি, তাহলে তুই যে কথাটা বললি যে আমি না শুনেই বলি, তাহলে তুইও তো অনেক কিছুই না বুঝেই বলে দিস। হ্যাঁ, আমাকে যে খাওয়ার কথা বলেছিস, তুই এর আগে শুনিসনি হাজারবার যে আমি বলেছি ব্রেস্ট ফিডের কথা, যে আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাই, সেটা নিয়ে তো কন্টেন্ট প্রচুর করেছে তোর রিম। তুই দেখিস না, কারোর ভিডিও দেখতিস না দেখতিস, ওর ভিডিও তো তুই দেখতিস, ওকে মাঝে মাঝে উত্তরও দিতিস। তো সেখানেও বলেছে শুনিসনি যে ব্রেস্ট ফিড করে উদ্ধার করে দিয়েছে, বলেছে না? এরকম আমার এই ব্রেস্ট ফিডিং নিয়ে অনেকেই অনেক কথা বলেছে, আমি তো পরিষ্কার বলেছি। তাহলে তুই জানিস না যে কোনো মা যখন তার বাচ্চাকে ব্রেস্ট ফিড করে, তার মানে সে এই অ্যালকোহল বা যে কোনো নেশাজাত দ্রব্য থেকে তাকে দূরে থাকতে হয়, তবে গিয়ে সে তার বাচ্চাকে আর কি ফিড করাতে পারে। হতে পারে তুই বাচ্চা জন্ম দিসনি, তাহলে এইটা যে জানিস না, এটা তো আমি মানতে পারলাম না। এটা তো লজিক, তুই এত শরীরের এত লজিক জানিস, তাহলে তুই এটা বলতে পারছিস না, এটা জানতে পারছিস না? তো এটা আমি কোনোভাবেই মানতে পারলাম না। এটা নিয়ে প্রচুর ভিডিও হয়েছে, প্রচুর কন্টেন্ট হয়েছে, প্রচুর কথা হয়েছে।
আমি তো এই একটা কথা বলেছিলাম বলে তাতে মানে আমি আবার উত্তরও দিয়েছিলাম যে ভাই আমি কখন ব্রেস্ট ফিড করা, অনেকেই বলেছে যে বাচ্চা তোমার বাচ্চা অনেক বড় হয়ে গেছে, এখনো তুমি কেন করাও? সেখানেও আমি বলেছিলাম যে আমি কি আপনাদের কাছ থেকে পারমিশন নেবো? আমার বাচ্চা ওর আস্তে আস্তে ছাড়বে, যেমন কিনা এখন ছেড়ে দিয়েছে। তো সেরকমই এটা নিয়ে তো প্রচুর কন্টেন্ট হয়ে গেছে, তুই দেখিস নি এটা আমি মানতে পারলাম না। হ্যাঁ বল, তোর মাথায় নেই, তোর ব্রেনোলিয়া লাগবে, তোর স্মৃতিশক্তি ভ্রষ্ট হয়ে গেছে, সেটা বল আলাদা। তো স্মৃতিশক্তি ভ্রষ্ট বলতে মনে পড়ে গেল কার কথা? শিল্পীর কথা। আজকে শিল্পীর ভিডিওটাও আমি দেখছিলাম, তুই বলেছিস শিল্পীকে যে গলা নামিয়ে কথা বলতে। হ্যাঁ, তোমাকে নিয়ে আমি ভিডিও করি না, তুমি আমাকে যখন নিয়ে ভিডিও করছো তাহলে গলা নামিয়ে ভিডিও করো। এটা কিন্তু আমি ওর সাফাই গেছি না বা কিছু না, আমি ইন জেনারেল একটা কথা বলছি, কারণ আমিও তো তোকে নিয়ে ভিডিও করি। এরকম কোথাও আছে নাকি যে আমি যাকে নিয়ে ভিডিও করবো, আমি মানে সে আমাকে নিয়ে ভিডিও করে না বলেই আমাকে গলা নামিয়ে ভিডিও করতে হবে? তাহলে তুই এই এতদিন যে সমালোচনা করেছিস যে সব ব্লগারদের, তারা কি তোকে কোনোভাবে কোন দিক দিয়ে চিনতো? তুই গলা উঁচিয়ে কথা বলেছিস তারপরেই তো চিনেছে। তাই যুক্তিটা যখন দিবি সবার জন্য ইন জেনারেল দে, এটা আবার কি কথা যে আমি তো তোমাকে নিয়ে ভিডিও করি না, তাই তুমি আমাকে নিয়ে কথা বলতে গেলে গলা নামিয়ে বলো, এটা কোনো কথা হয় না। তো যাই হোক, শিল্পীর সব ভিডিওটা পুরোটাই শুনলাম, কিন্তু শিল্পী একটা স্টেটমেন্ট দিয়েছে, যার যেটা ভুল সেটা আমি অবশ্যই ধরিয়ে দেবো। তো শিল্পী স্টেটমেন্ট দিয়েছে যে আমি ভিডিওর বাইরে কোনো কথা বলি না, এটা কিন্তু স্টেটমেন্ট। তো আজকে একটা প্রমাণ তুলে দিই, মানে বলি আর কি, শিল্পীকে মনে করিয়ে দিই, শিল্পীও ভুলে গেছে। মন্দিরা যে মার খেয়েছিল রাহুলের মায়ের কাছে, এই কথাটা শিল্পী যদি না বলতো আমরা কিন্তু জানতে পারতাম না। তাহলে এই কথাটা ওয়াইটির, আমি কিন্তু এটা নিয়ে শিল্পীর উপর আমার খুব রাগ হয়েছিল, আর সারা জীবন রাগটা থাকবে যখনই আমার এই জিনিসটা মনে পড়ে যাবে, কারণ এটা ও উচিত করেনি, এই জিনিসটা উচিত করেনি। হ্যাঁ, ভিউজের জন্য, ইনকামের জন্য হয়তো করেছে, কিন্তু এটা উচিত করেনি, এটা উচিত হয়নি। যে যেটা ভুল করেছে আমার মনে হয় তার সেটা স্বীকার করে নেওয়া উচিত। তো এই যে কথাটা যে আমি ভিডিও টু ভিডিও ভিডিও করি, আমি ভিডিওর বাইরে কোনো কথাই বলি না, এটা কিন্তু ভুল। ও এই কথাটা বলেছিল, এটা আমরা ও না বললে আমরা জানতে পারতাম না। তো আর সেটা খুব অন্যায় করেছিল, ঠিক আছে। তো যাই হোক, মানুষ অনেক সময় অনেক কিছু ভুল করে থাকে, করে ফেলে, সেটা আলাদা বিষয়। কিন্তু হয়তো ওদের সাথে যেহেতু মানে যাকে নিয়ে ব্যাপার তাদের সাথে সব মিটে মাটে গেছে, ওরা মন্দিরাকে নিয়ে বলেছে, মন্দিরাই যদি ক্ষমা করে দিয়ে থাকে সেখানে আমার আর বলার কিছু নেই। কিন্তু হ্যাঁ, আমি বলছি, আমি কখনো মানে আমার ইমোশন লুকিয়ে রাখতে পারি না, ওই জিনিসটা আমার সত্যি খারাপ লেগেছিল, আর যতবার মনে পড়বে আমার খারাপই লাগবে। তো বাদ বাকি এটা কিন্তু সম্পূর্ণ যদি স্টেটমেন্ট হিসাবে হয় তাহলে শিল্পী এটা ভুল স্টেটমেন্ট দিয়েছে। হ্যাঁ, ও ভিডিওর বাইরে অনেক সময় অনেক কথা কিন্তু বলে। তো যাই হোক, চলে আসি আবার সুতো। সুতো তোর এখন এমন অবস্থা যে তোকে মানে মানুষের কাছে ভিক্ষা করতে হচ্ছে, প্রশংসা ভিক্ষা করতে হচ্ছে। তুই বলছিস যে সবই কি আমার খারাপ, আমার পজিটিভ দিকও তো রয়েছে। মানে এখন তোর দর্শকদের কাছে তোর পজিটিভ দিকগুলো বলার জন্য, তোকে প্রশংসা করার জন্য ভিক্ষা করতে হচ্ছে আজ। আর যখন অন্য কোনো মানুষ নিজের পজিটিভ দিক দেখিয়েছে, সেটাকে তুই কি বলেছিস? আগলানি মাসি। তাছাড়া আরো অনেককে, সবাইকে যখনই যে তার নিজের পজিটিভ দিকটা দেখিয়েছে, তুই সেখানে বলেছিস কি যে দেখো নিজের ঢাক নিজে পিটাচ্ছে, বলিসনি? এই ধরনের ওয়ার্ড ব্যবহার করিসনি? করেছিস তো। তাহলে আজ তুই কেন এই মানুষের কাছে ভিক্ষা চাইছিস, তোর দর্শকদের কাছে ভিক্ষা চাইছিস? তাদের যদি প্রশংসা করা হয় ঠিক করবে, অন্যের কমেন্ট বক্সে তাকে নিয়ে প্রশংসা যখন দর্শকরা মানুষ দেখে বলেছে, সেগুলো তুই মানে কোনো মানুষের কাজ দেখে প্রশংসা করেছে, তুই সেগুলোকে নিয়ে বলেছিস আদিক্ষেতা, দর্শকরা আদিক্ষেতা করছে। তাহলে আজকে চিন্তা করে দেখ তো, তুই এখন বড় বড় কথা বলছিস, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, হ্যানা ত্যানা মানে সো অ্যান্ড সো সব কথা বলছিস। তাহলে এই সবচেয়ে বেশি যেই মানুষটা, এই যে আমাদের পুরো ওয়াইটিতে সবচেয়ে বেশি পরকীয়া করার যার কাছে জাস্টিফাই কারণ আছে, তাকে নিয়ে তুই কি করে মানে কি না কি বলেছিস? আমি কণিকার কথা বলছি, ওর বরের যেরকম ওর মানে শারীরিক কন্ডিশন, ও যদি মানে শোনাও যায় তাহলেও লোকে বলবে কি যে আচ্ছা ঠিক আছে, ওর তো এটা রিজন আছে। কিন্তু এখানে হাত পাওয়ালা বরদের বউরাই কি করছে না পরকীয়া। তো যাই হোক, হাত পাওয়ালা বলতে গিয়ে মনে পড়ে গেল আমার আরেকটা ভাই সোমনাথের কথা, হ্যান্ডসাম। তুই সোমনাথের মুখের সামনে দাঁড়িয়ে সোমনাথকে হ্যান্ডসাম বলেছিস, মন্দিরার সামনে হ্যান্ডসাম মন্দিরাকে আর কি সোমনাথকে বলেছিস, আর সেই মানুষটাকেই তুই কিভাবে অকর্মণ্য মানে ঢেকি হ্যানা ত্যানা যা নয় তাই বলেছিস, ধর্মের সার বলেছিস। তা যে মানুষটা ধর্মের সার, অকর্মণ্যের ঢেকি, হ্যান্ডসাম কি, তাকে তো তোর মাকাল ফাল বলা উচিত। মানে তুই এখনো চাচ্ছিস, তুই এখনো চাচ্ছিস, তাহলে ও যে সুন্দর হয় হ্যান্ডসাম, ও তো মাকাল ফাল তোর কথা অনুযায়ী। রাতারাতি চেঞ্জ হয়ে যায় তোর কথা, মানে কথাবার্তা। সাধারণ একটা কথা বলেছিল বলে তাকে যেভাবে তুই মানে তলায় নামিয়েছিস, একে তার বউ তার সাথে এরকম অন্যায় করেছে, তারপর তোকে ওই যে তোকে লাগিয়ে যেভাবে আর কি, তুই তো নিজেই স্বীকার করিস, এখন আর বলবো কি। দেখ আমি বলেছিলাম না যে মন্দিরা সবচেয়ে যে কাজটা ভালো করেছে সেটা হচ্ছে মন্দিরার ওপরে সবচেয়ে বেশি যে ভো ভো করছিল কুত্তাটা, তারই গলায় ফাটটা মানে পাট্টাটা পরিয়ে বলেছে তুই কুত্তা, তুই চিল্লাবি তো বটেই, কিন্তু আমার হয়ে চিল্লাবি, আমি যাকে বলবো তাকে। তু বলে তো ম্যাঁ কাটু, তু বলে তো ম্যাঁ ভকু, ওই কুত্তা করে যেটা আর কি ওই সিনেমাটায় সানি দেওলের যে একটা ইয়ে আছে না, ডায়লগ আছে না, কাতিয়া তু ক্যা মুঝে কুত্তা সমঝ কে রাখা হ্যায় কে তু বলে তো ম্যাঁ ভকু, তু বলে তো ম্যাঁ কাটু, হ্যাঁ ওইটা কিন্তু তোকে মন্দিরা করেছে, কিছু মনে করিস না। দেখ এটা সত্যি কথা, একদম সত্যি কথা। তুই বলেছিস যে ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলতে না, তো আমি সেরকমভাবেই তোকে নিয়ে ভিডিও করছি, আর অবশ্যই আমি যেরকমভাবে ভিডিও করার আমি সেরকমভাবেই ভিডিও করব। তাহলে সেখানে ওই মানুষটা যাকে তুই অকর্মণ্য, ধর্মের সার, কাপুরুষ, যে কাপুরুষ হয় সে হঠাৎ করে তোর কাছে আবার সুপুরুষ কি করে হয়ে যায়? সে তো তাহলে মাকাল ফল হওয়ার কথা, যে দেখে সুপুরুষ লাগছে কিন্তু ভেতরে কোনো পার্টস নেই, তাই না? দেখ, এই হচ্ছিস তুই, তোর দোগলামি মানে কি বলবো, ভাই সাব ভাই সাব। তো যাই হোক, তুই এখন আবারও তোর বরকে নিয়ে বললি যে সেই মানুষটা তো আসে না, তাও তাকে নিয়ে কত কথা হয়। সে আসে না মানে সে সব রকমভাবে ছিল, যদি না আসার কথা হয় তাহলে তো যেসব মানুষগুলো নাম অযথাই জড়িয়ে যায় তাদের নাম বলতে হয়। এই যে তুই দেখ, অযথাই আমার নন্দাইকে জড়িয়ে দিয়েছিস, হ্যাঁ অযথাই জড়িয়ে দিয়েছিস। যেখানে আমার ননদ দাঁড়িয়ে ক্লিয়ার করলো সেখানেও তুই জড়িয়ে দিয়েছিস, দিনের পর দিন এখনও জড়িয়ে যাচ্ছিস। তাহলে তোর বর তো মানে পুরো হাত পা শরীর নিয়ে তোর ব্লগ চ্যানেল, তোর কন্ট্রোভার্সি চ্যানেলে আসবে। যেমন আমার বরকে টানিস, আমার বরকে নিয়ে বলিস, আমি হয়তো জাস্টিফাই করি যে কাজটা তুই বুঝতে পারিস না সেটা আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে কখনোই বলি না যে আমার বরকে কেন টেনেছিস, কেন টানবি না, কারণ তাকে আমার ব্লগেও দেখা যায়, তাকে আমার কন্ট্রোভার্সি চ্যানেলেও দেখা গেছে, তাহলে তার অবশ্যই বলা হবে। কিন্তু যাদেরকে মানে কস্মিনকালে দেখা যায় না, এখন তোর শাশুড়ি মানে তোর চ্যানেলে সে তো ডুমুরের ফুল, মাঝে মাঝে আর কি উদয় হয়, কিন্তু দেখ তাকে নিয়েও কথা হয়। তো যাই হোক, সেরকমই একটা কথা আজকে শুনলাম, এই যে তোর যে আত্মীয় যাকে তুই প্রমোট করছিস তার চ্যানেল থেকেই তোকে নিয়ে ওই যখন টাইটেল থাম্বনেল দেয় তখন একটু দেখতে চাই, সেখানে গিয়ে দেখলাম যে আজকে তোর বর তার বাবা মায়ের প্রতি কোনোই কর্তব্য করছে না, তাই জন্য তার আত্মীয়কে ডাকতে হচ্ছে, তার আত্মীয়কে নিয়ে ডাকতে হচ্ছে। সে ওষুধ কিনতে যাওয়া না ডাক্তারখানায় দেখানো এরকম কোনো ব্যাপার হয়তো যা মনে হলো সেখানে তাকে করতে হয়েছে। তাহলে ভাবতো তুই, তাহলে সে এখন কি করছে তোর বর? অবশ্যই বুঝতেই পারছি যারা যে বলছে না যে তোর বর তোর সাথে থাকে, একদম ঠিক। তো কি বলতো, তুই যেহেতু মন্দিরা আর তার উপর সবচেয়ে বেশি টিনাকে এত ভালোভাবে তুই মানে অবজার্ভ করেছিস, টিনা কি কি ভুলগুলো করেছিল, একা থাকছি সো কল্ড একা আছি বলে যে কি কি ভুলগুলো করেছিল সেই ভুলগুলো তুই একদম নোট করে রেখেছিস, সেই জন্য সেই ভুল তুই হারগিজ করছিস না। বাদবাকি আমরা সবটাই বুঝতে পারছি, আর খবরও চলে আসছে যে তোর বর তোর সাথে কাজের পর এসে হয়তো থাকছে। এ আসলে মন্দিরা টিনা এদেরকে এত ভালোভাবে অবজার্ভ করেছে, সেই জন্যই কোনোভাবেই ও বুঝতে দিচ্ছে না যে ওর সাথে কে আছে। কিন্তু বাবাকে ঠিকমতো ট্রেনিং দিতে পারিসনি, সেই জন্য আজকে খেতে বসে বাবা কিন্তু সামনের জনের দিকে তাকিয়ে এরকমভাবে কোনো একটা ভাবে হিসাব মানে একটা মুখে ইশারা করে বসার কথা তাকে বলেছে, সে দাঁড়িয়েছিল, তাকে বসার কথা বলেছে। ওই দিকটা তোর ওই মানে যেদিকটা দেয়াল সেদিকে কিচ্ছু নেই এমন তাকানোর মতো, কিচ্ছুটি নেই, বুঝতে পেরেছিস তো? ধরা মানুষ এরকমভাবেই পড়ে যায়। তো তাহলে দেখ সত্যি এমন একটা জিনিস না সামনে আসবেই, চাপা পড়ে থাকে না কোনোদিনও। তো যাই হোক, একটা জিনিস নিয়ে তুই ক্লিয়ারিফিকেশন দিতে বসলি, সেটা হচ্ছে গিয়ে চুমু ইমোজি।
চুমু ইমোজিটা তুই সবাইকেই দিয়ে থাকিস, সে মহিলা পুরুষ নির্বিশেষে। দেখ, সেটা ওপেন কমেন্ট বক্সে পাবলিককে দাও, পাবলিকের সামনে দেওয়া একটা আলাদা, আর কোনো মানুষকে গোপনে হোয়াটসঅ্যাপ চ্যাটে দেওয়া, সেটা কিন্তু সে ভুল মানে, যদি মানে বার করার হয় করতে পারে। এগুলো করার উচিত, একদম উচিত করিসনি। তার উপর হচ্ছে গিয়ে এই যে যেসব কথাবার্তা, তুই তো মিথ্যে কথা বলিস, তার তো প্রমাণ একদম পরিষ্কার হয়ে গেছে। তুই তোর বরের আর কি দিব্যি খেয়েও মিথ্যে কথা বলিস, সেটা বুঝতে পেরে গেছি। এমনকি তুই ননি নিয়ে তারপর সেই লোকনাথ বাবাকে কোলে বসিয়েও যে কথাগুলো বলেছিলি সব মিথ্যে কথা বলেছিস। তুই আজকে বলছিস যে ফোনের কথা, যে কাকে বললি, শিল্পীকে, যে ফোন করতে পারতে বা হেনা তেনা যে কথাগুলো বলছিস, তোকে কে ফোন করবে ভরসা করে? তুই তো সেগুলোকে রেকর্ড করে বেচে দিবি। আমি এই যে তুই বলছিস না যে ফোন করতে পারতে, হেনা করতে পারতে, আমিও তো তোকে ফোন করেছি, ফোন করেছিলাম না? এই যে তুই যে কথাটা সবাইকে কল রেকর্ডিং করে শোনালি যে আমি কারোর বিরুদ্ধে কেস করতে গেছিলাম, করেছিলাম তো, তোকে কে ফোন করবে? তারা তো তোকে দেখছে, তোকে ফোন করা মানেই কখন সেটা কন্টেন্ট হয়ে যাবে কোনো ঠিক নেই। কিন্তু তুইও তো আমায় ফোন করেছিস, একবার না অনেকবার ফোন করেছিস, করিসনি? তুই বেশি ফোন করেছিস আমাকে। তাহলে সেক্ষেত্রে দেখ, আমি যা বলেছি সেগুলো মুখে বলেছি, আজ পর্যন্ত কিছু শোনাতে পারলাম? কি করে শোনাবো, আমি তো কল রেকর্ডিং করিই নি। তো এই জন্য এই জিনিসটা তো রয়েছে। সেরকম কোনো মানুষের সাথে কথাই বলি না যে যার কথা রেকর্ড করে রাখতে হবে, কথাই বলি না কোনো মানুষের সাথে, বুঝতে পেরেছিস? তো এইগুলো তোকে আর ফোন করে বা কিছু করে কোনো লাভ হবে না, তোকে সবাই চিনে গেছে যে তুই কি। তোর কাছে অটো কল রেকর্ড থাকে বলে না, বলিস না? তাহলে অটো কল রেকর্ডের অনেক কিছু তো আছে, তাহলে শুনিয়ে দে, শোনা। এই হচ্ছে তুই মানে যখন যেটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে তখন সেটা নিয়ে বলতে বসে যাস, কিন্তু আগের কথা ভুলে যাস। ওই সবই ব্রেনোলিয়ার দোষ, বুঝতে পেরেছিস? তো যাই হোক, তোর এই ফ্যাটি লিভারের কথা তুই বললি যে আমি শুনিনি, যেমন তুই আমার এটা শুনিসইনি যে আমি বলেছি যে চোখে পাফিনেস দু কারণে হয়, তেমনি তোরও হয়তো কোনো ভিডিওতে তুই ফ্যাটি লিভারের কথা বলেছিলি, সেটা আমি হয়তো শুনিনি। তোর বলছিস যে অনেক আগে থেকে রয়েছে, তা ফ্যাটি লিভারের জন্য আমি কিন্তু মানুষের পেট খারাপ হয় শুনিনি, তোর বরাবরই শুনেছি আমি যে পেট খারাপ, তোর পেট খারাপ, তোর কিছু খেলে তুই পেটে ধরে রাখতে পারিস না, বেরিয়ে যায়, সেটার সাথে ফ্যাটি লিভারের তো কোনো সম্পর্ক নেই। ফ্যাটি লিভার সম্পূর্ণ অন্য কারণে হয় শুনেছি। তো তুই তো বরাবরই খুবই মানে সামান্য মিত আহারি ছিলি, তা টাইম টু টাইম খেতিস, এই এত কিছু করে হলোটা কি? মনে আছে তোকে আমি একবার বলেছিলাম যে তুই এত নিয়মকানুন বেঁধে টাইম টু টাইম HMT কা অলাদ যেরকম বলে সেরকম হয়ে তুই ছিলি, তাহলে লাভটা কি হলো? তোর না শরীর ঠিক না অন্য কোনো কিছু ঠিক, তাহলে লাভ কি হলো এত শরীর বেঁধে? তো যাই হোক, এখন তো বুঝতে পারছি বাবাকে মারার মানে কাঁধে দায়িত্বটা তুই নিয়ে নিয়েছিস। তোর বাবার এই বয়সে বারবার করে ওপর নিচ ওপর নিচ করাচ্ছিস, তাহলে একবার আর কি বাজার, একবার দোকান, একবার এই একবার সেই, চারতলা ওঠা নামা, চারটিখানি মুখের কথা নয়, তাই না? তো এরকম খাটানোর কথা কিন্তু তুই অন্যকে বলেছিস, আজকে তো তুই সেই জিনিসগুলো করছিস, নির্লজ্জের মতো করছিস। তো যাই হোক, তুই এই যে জঘন্য টেস্ট, মানে ওই যে বোতলটার জঘন্য টেস্ট, হ্যাঁ, সেটা বলার জন্য এত কথা বললি যে স্লিপিং পিলস খাওয়া ভালো তার চেয়ে, আর এইটা যা বাজে খেতে, কিন্তু তুই শুনেছিস সেটা খেলে নাকি ভালো হয়। কোথায় শুনেছিস রে যেটা এইটা খেলে কি যেন বলে হার্ট ভালো হয়? হ্যাঁ, আমি শুনেছি রেড ওয়াইন বা হোয়াইট ওয়াইন এরকম কোনো কিছু একটা আছে যেটা খেলে হার্ট ভালো হয়। আর শীত ঠান্ডা লাগার জন্য অনেক সময় ডক্টরস ব্র্যান্ডি বলে একটা জিনিস আছে, সেটা দেয়। সেটা যারা ওই ঘুরতে গেছে বরফ টরফে, তারা অনেক সময় বাচ্চাদেরকেও গরম জলের মধ্যে খাওয়াতে বলেছে। এই সিমলা টিমলা আমার বররা অনেক ছোটোবেলায় তখন ঘুরতে গেছিলো, তারা মানে আমার বর যখন ছোটো ছিল, তার ভাই বোনরা আরও ছোটো ছিল, তখন ঘুরতে গেছিলো, তখন বলেছিল যে তখন ওই এত ঠান্ডা রোটাং পাস মানালি ওইসব জায়গায়, সে সময় তো ওদেরকে একটুখানি মিশিয়ে দিয়েছিল। তো আমার বর তখন উঠতি বয়স, ওর তো একটু মজা লেগেছে বিষয়টা, কিন্তু এটা একটা মানে ডক্টরস ব্র্যান্ডি বলে প্রেসক্রাইব, কিন্তু বাদবাকি তুই যেটা খেয়েছিস সেটা খেলে হার্ট ভালো হয়। আর আমাদের এই মধ্যবিত্ত মধ্যবিত্ত নই, আমরা হচ্ছি নিম্ন মধ্যবিত্ত। সেই নিম্ন মধ্যবিত্ত বাড়িতে রোজ মানুষ ওই জিনিসটা খেয়ে আর কি ঘুমের জন্য ওইটা খাবে। এক একটা বোতলের কত দাম তোর কোনো আইডিয়া আছে? অবশ্যই আইডিয়া আছে, কিন্তু তোর তো সেরকম ইনকামও আছে যেটা তুই মানুষকে দেখাস না। সেই জন্যই তো ওই রকম 2020-র মতো অবস্থায় সে সময় তুই চলে গেছিস কোথায় না ওই নৃত্য করতে, ওইখানে পয়সা লাগেনি? নিশ্চয়ই লেগেছে। বম ডিগি ডিগি করতে কি তোমাকে এমনি এমনি দিয়ে দেবে? তা এই যে দিনের পর দিন আমরা ডক্টররা আমাদেরকে বা আমাদের বাবা মা বা অসুস্থ মানুষকে যে প্রেসক্রাইব করছে, প্রেসক্রিপশন দেখিয়ে স্লিপিং পিলস নিয়ে এসে তারা রোজ একটা করে খাচ্ছে, কে ঘুমাচ্ছে, সেটা বলছিস যে আনহেলদি। আনহেলদি মানে তুই ডক্টরেরও ওপরে চলে গেছিস। বম ডিগি ডিগি করতে করতে কোথায় যে তুই যাবি শেষমেশ তুই নিজেই বুঝতে পারছিস না। তো এসব ভুলভাল কথা বলে নিজেকে জাস্টিফাই করা বন্ধ কর। মানুষ চিনে ফেলছে তোকে, মানুষ চিনে যাচ্ছে। তো আজকে তোর বাবার সাথে বসে খাওয়ার সময় শুনলাম তুই যে হ্যাঁ আমি আশি বাসি খাই। তো এই আশি বাসি খাই যেরকম হ্যাঁ হ্যাঁ ওরকম করে তুইও একদিন বলবি হ্যাঁ মুঝে মোহাব্বত হে মোহাব্বত হে মোহাব্বত হে, মানে তুই আর যা যা করেছিস না সেগুলো যেরকম ভাবে প্রমাণ চলে আসছে না, যেরকম আশি বাসিরটাও তুই নিজেই ধরা পড়ে যাচ্ছিস বলে বাধ্য হচ্ছিস হ্যাঁ আমি আশি বাসি খাই। আশি বাসি খা, তোর পেট তোর জিনিস তোর টাকা, কোনো ব্যাপার না। ফ্রিজটা আছেই তো জিনিস রেখে ইউজ করার জন্য, ফ্রিজ তো তৈরিই হয়েছে। কিন্তু কি বলতো, অন্যকে তখন আঙুল তুলবি না। অন্য মানুষরা যখন এই জিনিসটা করবে তখন তাকে বলবি না যে তুমি আশি খাও বাসি খাও, তাহলে তোমার সময় এত কি করে যায়, এই কথাগুলো অন্যকে বলবি না। বাদ বাকি তোর শরীর তোর ব্যাপার, তুই যা খুশি তাই করতেই পারিস, ঠিক আছে? তো যাই হোক, সবশেষে বলবো যে বুঝতে পারছি যে লিফট, এবার লিফটতলা ফ্ল্যাট হলে ভালো হয় নাকি? এটা ভাড়া দিয়ে তারপর লিফটতলায় চলে যাবি নাকি? হ্যাঁ, মায়ের উঠতে কষ্ট হচ্ছে। তোর মা সেদিন চেহারা দেখেই বোঝা গেছিল যে তোর মায়ের শরীর খুবই খারাপ। সেখানে মাকে এনে রেখে যত্ন কর না, মাকে এখানে এনে রেখে যত্ন কর, যাবে আসবে কেন বারবার করে? তোর কাছেই থাকবে, খাবে। তা বাবা যেরকম বাজার করে দিচ্ছে সেরকম করবে, সেটা কর। মায়ের শরীর খারাপ, শরীর খারাপ না শুনিয়ে। এই যে তোর মা, আমি জানি না, আমি যেমন আমার মা এখানে এসে থাকবে না, আমি কিন্তু দুবেলা খাবার তার জন্য পাঠিয়ে দিই, কখনো বাবা এসে নিয়ে যায়, কখনো আমি দিয়ে আসি। তাকে ওঠানামা করাই না, কারণ সে অসুস্থ। তো সেই জন্যই বলছি, তোর তো সুবিধা আছে, তোর মায়ের তো ছাড়া হাত পা, ঘরে একটা তালা দেবে, তোর বাড়িতে এসে চলে আসবে। এটা কেন করিস না? করতে পারিস তো। তো যাই হোক, তুই আমাকে ওই যে বললি যে আমি তোকে এই পাফি চোখটা বলেছি, পাফিনেসটা আসে কিসের থেকে না অ্যালকোহল থেকে, আমি কিন্তু অ্যানিমিয়ার কথাটাও বলেছিলাম। আর তোর অ্যানিমিয়াটা অনেক দিন ধরেই রয়েছে, তাতে তোর কিছু হয়নি, হঠাৎ করে চোখের তলা ফুললো, সবাই কারণটা বুঝতে পারছে আর প্রমাণ সহ বুঝতে পারছে। তো যাই হোক, এই কথাটাতে তুই বলেছিস আমাকে যে আমি মোল্লা, তাই আমার মোল্লার দৌড় মসজিদ অবধি। হ্যাঁ, আবারও বলছি, আমি যদি মোল্লা হই আমি মসজিদ অবধি দৌড়াবো, কারণ ওখানেই আমার মুক্তি, ওখানেই গিয়ে আমি আল্লাহকে পাবো, বুঝতে পেরেছিস? আর আমি যদি মোল্লা হই তাহলে তুইও কি বলতো, তোর ক্ষেত্রে একটাই কথা সাজে, 100 চুহা খাকে বিল্লি হাজকো চালি। তো 100টা চুহা তুই খেয়ে বসে রয়েছিস আর কি করছিস না অন্যের সমালোচনা করেছিস, একটা একটা করে চুহাগুলো বেরোবে। ও বাই the way, আজকে তোকে শিল্পীও চুহা বলেছে, মানে নেংটি ইঁদুর বলেছে। তো দেখ, এই কথাটা কিন্তু একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেল। 100 চুহা খাকে বিল্লি হাজকোচালি যেরকম, তুইও ঠিক সেই রকম 100টা চুহা খেয়ে নিজের মুখ বন্ধ করে নিজে হাজার কিছু করে অন্যের সম্পর্কে বলতে বসেছিস, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। টাটা।